আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি বাজারে যাওয়ার জন্য, কারণ আজকে আমাদের বাড়িতে মেহমান আসবে, তাই বাজারে গিয়ে কিছু বাজার আনতে হবে। আর আজকে শুক্রবার থাকার কারণে আমরা সকাল সকাল যাচ্ছি, কারণ জুম্মার নামাজের পর পরই মেহমান আমাদের বাড়িতে চলে আসবে। তাই আমরা চলে যাচ্ছি বাজারের দিকে। বলতে বলতে চলে এসেছি আলালপুর। আলালপুর সকাল সকাল যাওয়ার কারণে রাস্তার পরিবেশটা অনেক সুন্দর এবং গাড়ি ঘোড়াও কম। আর টানা এক সপ্তাহ বৃষ্টি থাকার পর আজকে রোদ উঠেছে, তাই আমরা ঘোরাঘুরি করতে ভালো লাগছে। আর বলতে বলতে চলে এসেছি শম্ভুগঞ্জ বাজারে। শম্ভুগঞ্জ বাজার আগেও বলেছি, এখনো বলছি, আমাদের বাসা থেকে শম্ভুগঞ্জ বাজার তেমন দূরে নয়, তাই আমরা যে কোনো দরকারে শম্ভুগঞ্জ বাজারে চলে এসেছি। এখানে সবকিছু পাওয়া যায়, সকাল বিকাল রাত 24 ঘন্টা এখানে বাজার খোলা থাকে, তাই আমরা এখান থেকে যে কোনো কেনাকাটা করতে সময় লাগে না। আর আমরা চলে যাচ্ছি পশ্চিম বাজারের দিকে, কারণ ওদিক দিয়ে গেলে অনেক ঘুরতে হবে আর আমাদের হাতে সময় নেই, কারণ সকাল 11টা বেজে গেছে। আমরা বাজার করে আনলে আমাদের বাড়িতে রান্না বান্না করবে, তাই আমরা চলে যাচ্ছি পশ্চিম বাজারের দিকে। আর আমরা বলতে বলতে চলে এসেছি চামড়া বাজার। এখানে মূলত বিভিন্ন ধরনের গরু ছাগলের হাট হয়। টানা এক সপ্তাহ বৃষ্টি থাকার কারণে এই হাটও নষ্ট হয়ে আছে, কারণ বৃষ্টি থাকার কারণে বৃষ্টির পানি এখানে জমে যায়। আর আমরা চলে এসেছি শম্ভুগঞ্জ বাজারে। এখানে যানজট থাকার কারণে আমরা চলে যাচ্ছি হেঁটে হেঁটে। আর এখানে কাঁচা বাজারে বিক্রি করা হয়। আর আমরা বাজারের দিকে চলে যাচ্ছি, তাদের বাসায় মেহমান আসবে, তাই তিনি আগে চলে যাচ্ছে আর আমি পিছন পিছন আসছি। দেন আমরা চলে যাচ্ছি মাছ বাজারে, কারণ আমরা প্রথমেই মাছ কিনবো, যার কারণে আমরা মাছ বাজারে চলে গেলাম। এখানে বিভিন্ন ধরনের ভালো ভালো মাছ ছিল এবং অনেক সুন্দর সুন্দর মাছ ছিল। সকাল সকাল এখানে ভালো মানের মাছ পাওয়া যায়, কারণ এখানে সকাল সকাল আড়ত বসে। আর এখানে বিভিন্ন ধরনের রূপচাঁদা মাছ ছিল। আর আমরা সব রেখে তেলাপিয়া মাছ পছন্দ করলাম, কারণ তেলাপিয়া মাছ খেতে অনেক ভালো লাগে। তাই আমরা 2 কেজি তেলাপিয়া নিলাম, 200 টাকা কেজি। আর দোকানদার ভালোভাবে মেপে আমাদেরকে প্যাকেটে ভরে দিচ্ছিল, কারণ আমরা গাড়ি দিয়ে নিয়ে যাবো, তার কারণে সুন্দরভাবে প্যাকেটে ভরে দিচ্ছিল। আর আমরা চারদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর তিনি সুন্দরভাবে প্যাকেটে ভরে টাকাটা রেখে আমাদেরকে টাকাটা দিল। টাকা নিয়ে আমরা বাজার থেকে বের হয়ে চলে যাচ্ছিলাম গোস্ত কেনার জন্য। এখানে মাছের এবং গোস্তের আড়ত একসাথে, যার কারণে আমরা গোস্ত না নিয়ে চলে যাচ্ছি, কারণ গরু গোস্ত আমাদের বাসায় রাখা আছে। আর আমাদের সকাল সকাল আসার কারণে চোখে পড়লো টাটকা সবজি, এগুলো অনেক ভালো মানের, তাই সকালে পাওয়া যায়। আর আমরা চলে এসেছি মুরগির দোকানে। মুরগির দোকানদার আমাদের নিজেদের এলাকার, তাই আমরা এখানে দরাদরি করতে এসেছি। এখানে ছোট একটা বাচ্চা দোকানদারি করছিল, তার সাথে আমরা কিছুক্ষণ কথা বলে এখানে মুরগি দেখতে লাগলাম, বড় ধরনের মুরগি। আর এখানে একটা ভালো একটা মুরগি পেলাম। আর ভাই সুন্দরভাবে একটা মুরগি তুলে আমাদের মেপে ওজন করে দিচ্ছিল, কারণ আমরা একটা বড় ধরনের মুরগি নেব। আর মুরগি শেষে আমরা দেখলাম কতগুলো শাকসবজি গাড়ি থেকে আনলোড করা হচ্ছে সারাদিন বিক্রি করার জন্য। আর আমরা চলে গেলাম শশা কেনার জন্য। শশার বাজার যে গরম ভাই, কি বলবো। দেন কিছুক্ষণ ঘোরাঘুরির পর চোখে পড়লো ভালো কিছু শশা, এগুলো আমরা মেপে নিচ্ছিলাম, কারণ সবজির বাজার এখানে প্রচুর দাম, এক এক দিন এক এক সবজির বাজার দাম থাকে। আর তিনি অনেক সবজি নিয়ে দোকানদারি করছিল। আর আমরা এখান থেকে 1 কেজি শসা আর কিছু লেবু নিয়ে নিচ্ছিলাম, কারণ মেহমান আসবে যেহেতু ভালোভাবে আপ্যায়ন করতে হবে। আর আমরা চলে গেলাম আম কেনার জন্য। এখানে ভালো কিছু আম কিনে আর ভালো দেখে কিছু আনার কিনে চলে যাচ্ছিলাম বাড়ির দিকে। আর রোদ থাকার কারণে বাজারে তেমন লোকজন নেই সকাল সকাল, তাই আমরা চলে এলাম আরেকটি দোকানে। এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমরা নিয়ে চলে যাচ্ছিলাম বাড়ির দিকে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।